বরাকে হঠাৎ করে কয়লা সংক্রান্ত সিন্ডিকেটের চলাচল যেন আবার সক্রিয়। আর এবার লুকোচুরি নয়, এখন আরো বেপরোয়া পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আগে ছিল রাতের অন্ধকারে, এখন দিনের আলোতেই ওভারলোড কয়লা লরি ঢুকছে বরাকে। আরো একবার গ্যামন সেতুর বিপর্যয়ের মতো পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা বরাকবাসীর মনেও বাড়ছে। কয়লা সংক্রান্ত ওভারলোড লরির কারণে এবারও গ্যামন সেতুর ক্ষতি হতে পারে এমন আশঙ্কা প্রকট হচ্ছে বরাকে। বদরপুর হয়ে মেঘালয়ের অনুমোদনবিহীন কয়লা শ্রীভূমিতে আসছে বলে অভিযোগ ছড়িয়ে পড়ছে বরাকের বিভিন্ন এলাকায়। কার আশ্রয় আবরণে এই অনিয়মিত কয়লা পরিবহন চলছে, উঠছে এমন প্রশ্ন। মেঘালয়ের কয়লা বরাকে ঢুকতে লরি প্রতি অনিয়মিত আর্থিক লেনদেন হচ্ছে কিনা তা নিয়েও চলছে আলোচনা। বরাকের কয়লা ইস্যু নিয়ে দিশপুরের নীরবতা স্থানীয় মহলে রহস্যজনক বলে মনে করা হচ্ছে। তবে কি কোনো সেটিং ফর্মুলার অভিযোগ সত্যি? বরাকের দুই মন্ত্রীর ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন অনেকে। এই কয়লা ও বার্মিজ সুপারির ওভারলোড লরি অতীতে বরাকের লাইফলাইন গ্যামন সেতুকে বিপাকে ফেলেছিল। এবারও কি একই ধরনের বিপর্যয় আসন্ন? প্রতিদিন মেঘালয় থেকে অনুমোদনবিহীন কয়লা বরাক উপত্যকায় প্রবেশ করছে। কয়লা পরিবহন চক্র আবারও সক্রিয় হয়েছে। এখন আর শুধুমাত্র রাতে নয়, দিনের আলোতেও ওভারলোড বোঝাই লরি বদরপুর হয়ে শ্রীভূমি জেলায় পৌঁছাচ্ছে। পূর্বে কয়লা পরিবহন কার্যক্রম রাতের অন্ধকারে সীমিত থাকলেও এখন রাতের পাশাপাশি দিনকেও ব্যবহার করছে পরিবহনকারীরা। ওভারলোড লরি চলাচলের কারণে স্থানীয়দের জন্য অসুবিধা তৈরি হচ্ছে এবং রাস্তাঘাটের উপর চাপ পড়ছে। সূত্রের দাবি, মেঘালয় থেকে বরাক পর্যন্ত প্রতি লরি পিছু উল্লেখযোগ্য অঙ্কের অর্থ আদায় করা হচ্ছে। একইভাবে কয়লা ও বার্মিজ সুপারি বোঝাই ওভারলোড গাড়ির চাপের কারণে বরাকের লাইফলাইন হিসাবে পরিচিত গ্যামন সেতু আগেও বন্ধ হয়ে পড়েছিল। আবারও সেই ধরনের ঝুঁকি তৈরি হচ্ছে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। বিরোধী মহলের অভিযোগ, বরাক উপত্যকা যেন বিভিন্ন সিন্ডিকেটের ট্রানজিট পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। উন্নয়নের প্রতিশ্রুতিগুলো পিছনে ফেলে দিয়ে সেখানে কয়েকটি অসাধু চক্র সুবিধা নিচ্ছে বলে অভিযোগ উঠছে। প্রতিটি লরি থেকে মেঘালয় ও আসাম মিলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার পর্যন্ত আদায় করা হয়। এক্ষেত্রে বরাকের দুই মন্ত্রীর ভূমিকা নিয়েও রাজনৈতিক অঙ্গনে আলোচনা চলছে। আশ্চর্যজনক বিষয় হলো, কয়লা বার্মিজ সুপারি বোঝাই ওভারলোডের লরির অতিরিক্ত দখল নিতে গিয়ে বরাকের গ্যামন সেতু বন্ধ হয়ে গিয়েছিল গত কয়েক মাস আগে। বর্তমানে কয়লা সিন্ডিকেট চক্র বেপরোয়া হয়ে উঠতে ওভারলোডের লরির দখলে গ্যামন সেতু আবারও বিধ্বস্ত হওয়ার জোর সম্ভাবনা প্রকট হচ্ছে। আরও অভিযোগ উঠে এসেছে যে দিশপুর স্তর থেকে দুই মন্ত্রীর প্রতি বিশেষ দায়িত্ব অর্পণের কথাও বিরোধী দলগুলি বলছে।
জাতীয় সড়কে সেতু দুর্বল থাকা সত্ত্বেও নিয়ম নীতি ভেঙে ওভারলোড যান চলাচল অব্যাহত রয়েছে বলেও বিরোধীরা দাবি করেছেন। সম্প্রতি বরাক সফরে এসে লুরিনজ্যোতি গগৈ কয়লা সিন্ডিকেট সংক্রান্ত মন্তব্য করেন, যদিও তিনি সরাসরি কারো নাম উল্লেখ করেননি। তবে তার বক্তব্যকে ঘিরে বরাকের রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা চলছে।
উন্নয়নৰ গোটেই কথাবোৰ তেওঁলোকে পিছ পেলাই, উন্নয়নৰ কথাবোৰ একাষৰীয়াকৈ ৰাখি কেৱল মাত্ৰ এই কয়লাই হওক বা বিভিন্ন আন আন চুপাৰী, গৰুৰ চিণ্ডিকেট, এই সকলো চিণ্ডিকেটৰ পৰা তেওঁলোকে লুণ্ঠন কৰা আৰু ধন ঘটাৰ কাৰণে তেওঁলোকে কাম কাজ কৰি আহিছে। এই কথা আমি বিভিন্ন সময়ত দেখিবলৈ পাইছোঁ। আৰু সেইকাৰণে ৰাস্তা ঘাটৰ অৱস্থা যিয়েই নহওক লাগিলে, উন্নয়ন আৰু এই অঞ্চলৰ জনগণৰ সমস্যাৰ প্ৰতি পিঠি দি তেওঁলোকে কেৱল মাত্ৰ ইয়াৰ সম্পদ, ইয়াৰ লাইমষ্ট'ন বা এই বৰাক সমগ্ৰ উপত্যকাখনকে এটা ট্ৰেনজিট ৰুট হিচাপে, তেওঁলোকৰ চিণ্ডিকেটৰ ট্ৰেনজিট ৰুট হিচাপে ব্যৱহাৰ কৰি আহিছে। আৰু সেইকাৰণে কিছুমান চিণ্ডিকেটৰ এজেণ্ট মেলি দিছে, কেতিয়াবা মন্ত্ৰীৰ নামত, কেতিয়াবা হিমন্ত বিশ্ব শৰ্মাৰ কোনোবা ঘনিষ্ঠ মানুহৰ নামত। আৰু সেই কথাৰ ফলশ্ৰুতিতে এনেকুৱা ধৰণৰ কাম কাজবোৰ হৈছে। এনেকুৱা ব্ৰিজ কেতিয়াবা বেয়া অৱস্থাত থাকিলেও সকলো ধৰণৰ তেওঁলোকে ৰিস্ক লৈ হ'লেও এনেকুৱা তেওঁলোকে নীতি বহিৰ্ভূতভাৱে কাম কাজ কৰি থকা দেখিবলৈ পাইছোঁ। গতিকে ইয়াৰ মূল লক্ষ্যটোৱেই হ'ল, উদ্দেশ্যটোৱেই হ'ল তেওঁলোকে লুণ্ঠন কৰি থাকিবৰ কাৰণে তেওঁলোকক যিটো সুবন্দোবস্ত লাগে, সেই সুবন্দোবস্তিটো তেওঁলোকে কৰি ৰাখিছে।